Good morning everyone, Swapna Daily Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনের মতন আজকে কিন্তু সকালবেলা রান্না করার সময় তোমাদের সামনে আসিনি, একটু লেটে আসলাম। তো সমস্ত কাজকর্ম সেরে একেবারে স্নান করে চলে এসেছি তোমাদের সামনে সামনে একেবারে। প্রতিদিন পিছন থেকে কথা বলি, আজকে কিন্তু একদম সামনাসামনি ওপেন হাজির হয়ে গেছি আমি। তো চলো কি কি কাজকর্ম সারলাম না সারলাম অবশ্যই তোমাদের দেখাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো সাথে থাকো, সারাদিন কি করি না করি দেখতে থাকো। তো স্নানও হয়ে গেছে দেখতে পাচ্ছ, এবার কি কি করেছি একটু দেখিয়ে দিই তোমাদের। তো এদিকে দেখো বিছনা বিছনা তোলা কমপ্লিট, ঘর দোর একদম পুরোটাই ক্লিন করে নিয়েছি। প্রত্যেক দিনকার মতন আজকেও রান্নাঘর ক্লিন করে একেবারে বাসন হয়েছে আজকে, দেখো দেখতে পাচ্ছ আজকে বাসন হয়েছে। আর এই যে গ্যাসটা একদম পরিষ্কার করে সিঙ্ক টিঙ্কগুলো একেবারে মেজে ঘষে একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি। এবার চলো তোমাদের দেখাবো কি রান্না বান্না করলাম আজকে। তো এই যে রান্না বান্না করেছি, এগুলো কি কি মাছ তোমরা কেউ চিনতে পারছো? আর এদিকে আছে শাক ভাজা। তো এটা হচ্ছে চ্যাং মাছ, ল্যাটা মাছ, যে যেটাই বলো না কেন, আমরা দুটোই বলি, চ্যাং মাছও বলি ল্যাটা মাছও বলি। তো যাই হোক, সেই ল্যাটা মাছ আলু দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে কিন্তু ঝোল করেছি, একটু জিরের গুঁড়ো দিয়ে। আর এদিকে কিন্তু ডাঁটা শাকটা পেঁয়াজ রসুন দিয়ে ভেজেছি। দুটো রান্নাই কিন্তু অসাধারণ হয়ে গেছে আজকে, দেখতে পাচ্ছ, খেতেও কিন্তু সেই টেস্ট হয়েছে। তা এই ছিল আজকে রান্নাবান্নার মেনু দুই ভাগে। আর ভাত তো আছেই, ভাতের কথা কি আর বলবো, ভাত তো থাকবেই, মাছের তরকারি ভাত থাকবে না একটা কথা। তা যাই হোক, এই দুই ভাগেই আজকে রান্না হয়েছে। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। এবার যেটা ভালো কথা তোমাদের বলি, সেটা হচ্ছে আজকে কী দিন জানো? আজকে হচ্ছে তোমার কি বলবো, কি বলো ওটাকে, স্নানের দিন, মানে ঠাকুরনগরের মেলা, ওটাকে কী যেন একটা বলে, ভুলে যাচ্ছি কি নামটায়। মতুয়া সম্প্রদায়ের যে স্নান, হরিচাঁদ গুরুচাঁদের যে স্নান, সেই স্নানের দিন আজকে। তো আজকে ঠাকুরনগরের মেলা, তো একটু ইচ্ছা আছে যে ঠাকুরনগরের মেলায় যাব, এখন জানি না ঠাকুর টানবে কিনা, যেতে পারবো কিনা। তো ওই জন্য একটু লেট করে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে প্রায় 11:30 11:45 বাজে, ওই জন্য একটু দেরি করেই ভিডিওটা শুরু করলাম। সমস্ত কাজকর্ম সেরে একবারে স্নান টান করে তোমাদের সামনে এসে তারপরে কথা বলছি। তো আজকে আছে সেই মেলার দিন, তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে তো দেখতেই পেলে। তো এবার ইচ্ছা আছে, এবার এই যে কাজকর্ম সেরে উঠেছি, এবার একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে একটু মেলার দিকে যাব, সেটাই ইচ্ছা আছে। এখন যাই না ঠাকুর টানবে কি না। তো কত দূর দূর থেকে লোক আসে, কত মানে কি বলবো, মানে ভাবনার বাইরে এত দূরের থেকে লোক আসে। আর আমরা বাড়ির ধারে থেকেও যেতে পারি না কিংবা যাওয়া হয় না। তো এইবার ইচ্ছা আছে কোথায় ঠাকুরনগর আর গোবরডাঙ্গা, একটা স্টপেজ। গোবরডাঙ্গাতে উঠবো, ঠাকুরনগরেই নেমে যাব, মাঝখানে কোনো স্টপেজ নেই। এই প্ল্যাটফর্ম থেকে উঠবো, ওই প্ল্যাটফর্মে নেমে যাব, এতটা ধারেই থাকি। তাই জন্য ইচ্ছা আছে এবার যাব, দেখা যাক ঠাকুর টানে কিনা, যেতে পারি কিনা। যদি যাই, কথা দিলাম যতটা পারি তোমাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। আর বিশাল ভিড় হয়, সেই লোক হয়, তো ওই লোকের মধ্যে ফোন বের করে ভিডিও করা কতটা পসিবল হবে জানি না। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের সাথে কথা বললাম, তোমাদের সামনে আসলাম, এটুকুই অনেক। আর দেখতে থাকো, যদি যাই তো তোমাদের অবশ্যই দেখাবো, সাথে থেকো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ঠাকুরনগরের মেলায়। তো কিছুক্ষণ আগে তোমাদের বলেছিলাম যে আমি মেলায় যাব, তো ফাইনালি আমি সেজেগুজে একটু রেডি হয়ে গেছি। আর দেখো এইটুকু সাজ দিয়েছি। তো চলো যাওয়া যাক। আর মানে সেই জায়গা মতো না গিয়ে পৌঁছানো অবধি মানে ঠিক বলা যাচ্ছে না। তো বেরিয়েছি, গুছিয়েছি, বেরোইনি, বেরোবো, গুছিয়েছি। তো চলো যাওয়া যাক, কয়েকজন মিলে আমরা যাব। চলো সাথে থাকো, দেখতে থাকো। বাড়ির ধারে থাকি, ঠাকুরনগরের মেলা হচ্ছে, আর যাবো না একটা কথা। তো যাই হোক চলো একটু ঘুরেই আসা যাক, আর তোমরাও আমার সাথে চলো। তো বন্ধুরা এখন প্ল্যাটফর্মের কাছাকাছি চলে এসেছি। তো দেখো কে কে যাচ্ছি আমরা, এই যে সবাই মিলে যাচ্ছি ঠাকুরনগরের মেলায়। তোমরা কে কে যাবা আসো, সবাইকেই নিয়ে যাব। সবাই চলো একবার অন্তত ঠাকুরনগরের মেলায় এসে ঘুরে এনজয় করে যাও। কত সুন্দর আনন্দ, কত সুন্দর অনুভূতি। তো চলো হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু কষ্ট হচ্ছে, মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা প্ল্যাটফর্মে নেমে পড়েছি ট্রেন থেকে। ডাঙ্কার আওয়াজে কিছু শোনা যাবে না, তো তোমাদের একটু দেখাতে থাকি। আমি প্ল্যাটফর্মের ধারে, এই মেলার ধারে ধারে চলে এসেছি, দেখতে থাকো। তো আমরা এই যে মেলার মধ্যে প্রবেশ করেছি, দেখো ভালো লোক হয়েছে কিন্তু, ভালো কিন্তু আনন্দ লাগছে। চলো মেলার মধ্যে ঢোকা যাক। এই যে গলি, তো লাইন বেয়ে হেঁটে দেখো কি সুন্দর সারি সারি সবাই মেলার দিকে প্রবেশ করছে। লাইনের উপর দিয়ে কিন্তু সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো কত ভালো লাগছে। দেখেছি তো আমরা ঢুকে গেছি মেলার মধ্যে। দেখো বন্ধুরা চলে এসছি। উরে বাবা কি লোক, সেই ভিড় কিন্তু, সেই ভিড় দেখো।
আপনি চান bhelpuri, সেওপুরি, বাটাটা পুরি, রাজস্থানি bhelpuri, mixed batata puri, mixed bhelpuri, mixed sev puri, যেটা খাবেন দুর্দান্ত টেস্টি।
দুই মুখে কথা বলে দুই মুখে খায়, মেয়েটা দুই মুখে কথা বলে দুই মুখে খায়, একই পেটে যায়। এই সেই মেয়েটা যমজ বোন জোড়া মেয়ে, গঙ্গা যমুনা। মেয়েটার বাড়ি উত্তর 24 পরগনা বসিরহাটে মেয়েটার বাড়ি। টিকিট এখানে আর 20 টাকা টিকিট, শুধু 20 টাকা। এক্ষুনি যাবো।
ঠাকুরনগরে মেলায় এসেছি, আর মন্দিরের কাছে আপনার সেটা কখনো হয়? তো চলো মন্দিরের কাছে যাওয়া যাক। মন্দিরের কাছে এসে গেছি আমরা, চলে এসেছি আমরা। যাবি তো মন্দিরের কাছে? যাবি তো? আয়। গেছি মন্দিরে অনেকক্ষণ পরে। চলো ব্যাক ক্যামেরা করে দেখি। এই যে আমাদের মন্দির। ওইয়া বাতাসাগর, বাতাসাগর।
তোমরা কোন দিকে খাটালো, আমরা
তো বন্ধুরা দেখো আমরা পুকুরে চলে এসেছি। এই যে এই পুকুরে সবাই স্নান করতে আসে। দেখো কত লোক স্নান করছে, দেখো লাইটিং করেছে, দেখো লাইটিং দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। তোমরা অন্তত একবার আসো, এসে এনজয় করে যাও ঠাকুরনগরের মেলার থেকে। দেখো কত সুন্দর লাগছে, দেখো কত লোক স্নানও করছে। তো এই একটা মূর্তি, দেখো সবাই ধূপকাঠি মোমবাতি দিচ্ছে।
সামনে চল, সামনে চল।
তো মন্দিরের সামনে তো আমরা চলে এসেছি, এখন মেলার মধ্যে আবারও ঢুকে গেছি। এবার কেনাকাটা খাওয়া দাওয়ার পালা, কিনে কেটে খেয়ে দে তারপরে বাড়ির দিকে রওনা। চলো মেলাটা পুরো ঘোরা যাক। এখানে কিসের মূর্তি আছে? তো এদিকে দেখো ব্যাগের দোকান, আর এদিকে কানেরটার দোকান দেখো, এদিকে দেখো একটা দোকান। বাচ্চাদের তো এদিকে নাগরদোলনার মেলা বসেছে দেখো, এদিকে সব নাগরদোলনা।
পয়সার ব্যাগ দাও।
দাঁড়া দেবে।
গায়ে যেন পড়ে না।
তো আমাদের মিনু রানী দেখো ফুচকা খাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এখন আমাদের এগরোল খাওয়া হবে, এই যে এগরোলেরই তৈরি হচ্ছে।
দাদা আমার জন্য দেবেন, গাজর কম দেবেন, আমি গাজর খাই না।
আমার সবকিছু দিয়ে দিবা, আমার খুব ভালো লাগে। বন্ধুরা আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। মেলাগুলো এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি, এই যে ঠাকুরনগর,
হয় না বলেছি।
ঠাকুরনগর প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন বাড়ি যাব, ট্রেন ধরবো। তো আমরা সবাই এই যে একসাথেই আছি।
চলো ওইদিকে চলো।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ট্রেনটা ধরিনি।
কি নেবে?
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম। এখন ঘড়িতে সময় সন্ধ্যে 8:30, রাত্রি 8:30, সন্ধ্যে 8:30 না রাত্রি 8:30। তো এইমাত্র বাড়িতে আসলাম। তো ভালো আনন্দ হলো। বাড়ির ধারে থাকি, ঠাকুরনগরের মেলায় যাব না কখনো, এটা হয় না। তো এই গেলাম, ঘুরে আসলাম, তোমাদেরও যতটা পারলাম দেখালাম। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা একবার অন্তত এসে এনজয় করে যাও, আনন্দ নিয়ে যাও। খুব সুন্দর একটা মেলা, বছরের একটাই মেলা, খুব ভালো লাগবে। তো আর বেশি বকবক করবো না, শরীর ক্লান্ত, আর এগুলো ছাড়তে হবে, গরম লাগছে প্রচণ্ড। আর সেই ভিড় ট্রেনে, একটা ট্রেন লেট ছিল জন্য প্রচণ্ড ট্রেনে ভিড় হয়েছে। তো যাই হোক, আমাদের একটা প্ল্যাটফর্ম, অসুবিধা হয়নি, আমরা ভালোভাবেই এসেছি, নেমেও গেছি, বাড়ি চলে আসলাম। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। তো চলো টাটা সবাইকে, গুড নাইট বলে এখন ভিডিওটা শেষ করে দিলাম। গুড নাইট সবাই।